পুরনো একটা বাড়ি আছে না, ওইটা ওনার বাসা আর কি, পৈতৃক ভিটা।
আসসালামু আলাইকুম সম্মানিত Property Mart দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য চলে আসলাম পাবলা কেশবলাল রোড সংলগ্ন সাড়ে তিন শতক জমি সহ একটি বাড়ি, তিনতলা ফাউন্ডেশন, তিনতলা প্ল্যান করা, দোতলা ছাদ কমপ্লিট করা, একতলা পুরোটাই কমপ্লিট করা, পুরো কলামের বাড়ি, ষোলো মিলি রড দিয়ে করা, চারটা রড, আরসিসির বিল্ডিং, আরসিসির কলাম আর কি। তো যারা এই বাড়িটা নিতে চান তারা ভিডিওতে দেওয়া ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবেন। এই আছে ছাদ, তিনতলার ছাদ। আসো ভাই, আমরা আস্তে আস্তে যাই নিচে। আমরা তিনতলার ছাদ থেকে এই যে নামছি, এই হচ্ছে সিঁড়ির অবস্থা। কাজটা হচ্ছে, এটা হচ্ছে দোতলা, দোতলা ছাদ কমপ্লিট করা, সব আরসিসির কলাম। সুন্দর এই বাড়িটা যারা নিতে চান, খোলামেলা পরিবেশ। এই বাসাটা কি করেছে?
এরকম বিল্ডিং করে
এই যে পুরো আরসিসি,
পরে এই ছাদে উঠে লাফাচ্ছে সব। হয় হয়, মানুষের মাথায় মানে মানুষের মাথায় মানে কি?
এই ছাদ কমপ্লিট করা।
আর সেই আমি আগের দিন কি কষ্ট করে সব উঠাই মাঠাই তুলাম মাটিগুলো, সেই মাটিগুলো সব এলোমেলো করিস। ভালো তো একটা কথা শোনে না কোনো সময়। আরে দূরে দেবো তো বলে না, কোনো সময় সাথে উঠিস তোরা। অত দূরে তো মানুষের মাথা ধরবে না, মানুষের মাথা মাথা তো দুই ভাগ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চলেন, সমস্যা নেই। ও কুড়াচ্ছে, আপনি বসেন সোফায়।
এই হচ্ছে ডাইনিং রুম, দুইটা বাথরুম, এই হচ্ছে রুম। আচ্ছা আর লাগবে না, চলো।
আচ্ছা, এত ময়লা কম।
হচ্ছে বাড়ি। তো সমস্যা হচ্ছে রাস্তা হচ্ছে হলো ছয় ফিটের রাস্তা। ধন্যবাদ সবাইকে।